আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম মা তারা মাইকের নিউ তিরিশের ভিডিও। মা তারা মাইক নিউ তিরিশ রেডি হয়ে গেছে, হ্যাপিদার হাতে মালটা কালই ডেলিভারি দেওয়া হয়েছে। আর তোমাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো মা তারা মাইক কবে চেকিং আছে, কটা হাজারে চেকিং, সব কিছুই মা তারা মাইকের গোডাউন থেকে তোমাদের সব কিছু দেখাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। দেখতে পাচ্ছ মা তারা মাইকের গোডাউন, মা তারা মাইক সামন্তী পূর্ব বর্ধমান গোডাউনে নতুন বক্সের জন্য নতুন চোঙ, নতুন মেশিন সব কিছুই চলে এসেছে। আর নতুন করে সব কিছু স্টেবিলাইজার সব কিছু রেডি হয়ে গেছে। আর মা তারা মাইকের এবার থেকে তোমরা ডবল তিরিশ মার্কেটে দেখতে পাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ নতুন স্টেবিলাইজার সব চলে এসেছে। আর এই দুটো চোঙ পজিশনে বেরোবে, মনে করো হাঁকতে বেরোবে, এনে লাগাচ্ছে টোটোর মধ্যে।
এই এটা পেঁচো পেঁচো পেঁচো, ওপরে তোলো, হ্যাঁ রাখ।
তোমার দেখাচ্ছি নিউ তিরিশটা রেডি হয়ে গেছে কালকেই, মালটা কালকে ডেলিভারি দেওয়া হয়েছে, মানে মালটা লাটানো আছে। আর বন্ধুরা এই মালটা চেকিং আছে বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার পর থেকে মালটা চেকিং চালু হবে। যারা চলে আসবে চলে আসবে। আর আমি তো যাচ্ছি মা তারা মাইকের বাড়ি, কাল সোম বৃহস্পতিবার যাচ্ছি, মাল চেকিং আছে দেখতে। দেখতে পাচ্ছ দুটো সেটেরই এক ডিজাইন, আগেকার তিরিশটা আর এইটা পুরো একই ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো মা তারা মাইক সামন্তীর। আর এই মালটা আটটা হাজার দিয়ে সেটিং করা হবে। আর যারা আসতে আসছেন চলে আসবেন বৃহস্পতিবার বারোটার মধ্যে। এখনও স্পিকার লাগানো হয়নি, মালটা শুধু ক্যাবিনেটটা এসেছে, এবার স্পিকার লাগানো হবে। আর মালটা বৃহস্পতিবার সেটিং করা হবে। যারা আসবে চলে আসবে বন্ধুরা। দেখতে পাচ্ছ গোডাউনে ষোলো জেবিএল সব কিছুই রাখা আছে, তিরিশটাও রাখা আছে। একটা গোডাউনে মেশিন ও একটাতে বক্স রাখা আছে। যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর এটা সামনের বৃহস্পতিবারই চেক আছে, আজকে মঙ্গলবার, কালকে বুধ, তারপরের দিন বৃহস্পতিবারে চেক আছে। এটা ষোলোটা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, সবাই বৃহস্পতিবার চলে আসবে।